হঠাৎ করেই cake খেতে ইচ্ছে করলে ঘরে থাকা সামান্য কিছু উপকরণের সাথে একটু গন্ধরাজ লেবুর যোগ করলে এত সুন্দর একটা cake তোমরা ঘরেই যে তৈরি করে ফেলতে পারবে, আজকের ভিডিও না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। আর তাছাড়া অনেকেরই cake বানানোর ক্ষেত্রে অনেক রকম সমস্যা থাকে, যেমন cake টিন থেকে উঠতে চায় না বা স্পাঞ্জি হয় না। এই ভিডিও দেখার পর আশা করি এই সমস্যাগুলো তোমাদের আর থাকবে না। চলো তাহলে কেকটা শুরু করে ফেলি বানানো। প্রথমেই একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমি এক বাটি নিয়েছি গোটা চিনি আর দুটো এলাচ দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে একটা বাটারের 1/4 বাটার আমি এখানে অ্যাড করছি। তোমরা চাইলে বাটারের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারো, তবে চেষ্টা করবে বাটারটা রুম টেম্পারেচারে আসার পরে বাটারটাকে ইউজ করতে। আমার মতো শক্ত বাটার ইউজ করলে কিন্তু ফাটাতে অনেকক্ষণ সময় লেগে যাবে। তো ওই বাটারটা ভালো মতো ফেটিয়ে নেওয়ার পরে তার ভেতরে আমি গুঁড়ো করা চিনি অ্যাড করে দিয়েছি। খুব ভালো মতো ফেটিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 বাটি মতো ময়দা। আমি এখানে যেরকম মাপ বলছি তোমরা ঠিক সেরকম মাপেই কিন্তু কেকটা বানাবে, তাহলে কেকটা খুব স্পাঞ্জি হবে। তো সব কিছু দিয়ে খুব ভালো মতো মিক্স করার জন্য আমি এখানে লিকুইড দুধ ইউজ করেছি। লিকুইড দুধ ওই 1.5 বাটি মতো আমার এখানে লেগেছে। কেকের মিশ্রণটা আমার এখানে যেরকম খুব আঠালো আছে, তোমরাও কিন্তু চেষ্টা করবে এরকম আঠালো মিশ্রণই তৈরি করার। দুধ দিয়ে খুব ভালো মতো মিক্স করে নেওয়ার পরে আমি এখানে এক টুকরো গন্ধরাজ লেবুর জেস্ট, অর্থাৎ গন্ধরাজ লেবুর যে খোসাটা আছে সাদা চামড়াটা বাদ দিয়ে শুধুমাত্র সবুজ অংশটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। সব কিছু দিয়ে খুব ভালো মতো মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। এবার cake টিনটাকে আমি গ্রিস করে নেব। cake টিন অনেক সময় গ্রিস না করার জন্য কেকটা ভালো মতো উঠতে চায় না, তার জন্য cake টিনে সাদা তেল খুব ভালো মতো ব্রাশ করে নিয়ে অল্প একটু গুঁড়ো ময়দা ছিটিয়ে খুব ভালো মতো কোট করে নেবে। আমি এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে শুধুমাত্র কিশমিশটাই ময়দা দিয়ে কোট করে কেকের মধ্যে অ্যাড করেছি। তোমাদের কাছে টুটি ফ্রুটি বা অন্য কোনো ড্রাই ফ্রুটস থাকলে অবশ্যই তোমরা অ্যাড করো, খেতে দুর্দান্ত হয়। যেহেতু আমি খুব সহজভাবে দেখাচ্ছি তার জন্যই আমি এখানে শুধু কিশমিশটাই অ্যাড করলাম। এবারে কেকটার cake টিনের মধ্যে ঢেলে নিয়ে একটা কড়াইয়ের ওপরে একটা বাটি বসিয়ে যেরকম করে আমি দেখালাম সেরকম করেই বেক করে নেবে, একদম মিডিয়াম টু লো হিটে ওই 30 থেকে 35 মিনিটের মতো। তাহলেই দেখতে পারবে খুব সুন্দর স্পাঞ্জি cake রেডি হয়ে যাবে। কত সুন্দর জালি হয়েছে কেকটার মধ্যে, তাও তো নিশ্চয়ই দেখতে পেয়েছো। আর হ্যাঁ, কেকের ব্যাটারটা তৈরি করার সময় আমি অবশ্যই হাফ চামচ মতো বেকিং পাউডার আর 1/4 চামচ মতো বেকিং সোডা অ্যাড করেছিলাম, সেটা আমি বলতে হয়তো ভুলে গেছি। 30 থেকে 35 মিনিট পরে হাতের কাছে থাকা যে কোনো কাঠি কেকের ভেতরে ঢুকিয়ে দিয়ে কাঠিটা যদি খুব স্মুথলি উঠে আসে তাহলেই বুঝতে হবে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। কেকটাকে নামিয়ে ঠান্ডা করে ডিমোল্ড করে আমি এখানে কেটে নিচ্ছি। চায়ের সাথে তো বটেই, বাচ্চাদের টিফিনে বা এমনি শুধু শুধুও খেতে ভীষণ সুন্দর হয় এই কেকটা। আবারও বলছি, বারবার বলছি, গন্ধরাজ লেবুটা অবশ্যই অ্যাড করো। আর হাতের কাছে থাকলে যদি ড্রাই ফ্রুটস তাহলে সেটাও অ্যাড করো আরও কিছু বেশি পরিমাণে, তাহলে আরও বেশি সুস্বাদু হয়। টুটি ফুটি থাকলে সেটাও অ্যাড করতে পারো। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই জানাতে ভুলো না। আর বাড়িতে অবশ্যই করে বানিও, দুর্দান্ত হয় খেতে। আজকের রেসিপি এই পর্যন্তই। বা।